কোরআনের তিলাবত যদি নয় না, কাল্লা খাইরু, এই বাড়িটার বরকত থাকতো না। বেতন 1.5 লাখ, এর বাদেও ঋণ ছাড়েন না। বেতন 2 লাখ, এর বাদেও ঋণ ছাড়েন না। ফুয়ায়ও চাকরি করে, বিবিও চাকরি কররা, আমিও করি, আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, লগে মাশা আল্লাহ, এর বাদেও দেখো খরচ ফুড়ান না। বেবরকতি। বরকতর তরিকা হইল আমরা কোরআনের তিলাবত করি, আল্লাহ সব বরকত দিলেইবা, জরুরত পুরা করে দিবা। বরকতর মানা বেশ না, বরকতর মানা হইল জরুরত পুরা করে দেওয়া। আর এর চেয়ে বড় কথা আল্লাহ নবী ফরমাইদা, খারাজাত মিনহুল মালাইকা, এই বাড়ির থেকে রহমতর ফরিস্তা বার হই দেয়। এই বাড়ি তার রহমতর ফরিস্তা তখন না। এর বাদে এই বাড়ির শয়তান আইয়া হামাই যায়, শয়তান দুশ্মনী দেয়। ওমাই ইয়াশু আন জিক্রির রহমান, যে রহমান রে ইয়াদ করতো না, নুকাইয়িজ লাহু শয়তান, রবে ফরমাইতরা শয়তান লাগাইয়া দিলাইন, ফাহুয়া লাহু করিন, আর শয়তান তার দোস্ত বনি দেয়। কথা লাগিন 2 নম্বর কোরআনের হক হইল কোরআনে করিম আমরা বেশি বেশি পড়িতাম। কথা লাগিন আমি এক আওয়াজ দেই সব সময় কই, আর ইনো যত গার্জিয়ান হল আছেন সবরে কইয়া কমসে কম আমার ভাই হল আপনাইতে ভিতরে ইকান ফরজ মনে করি লইবা, কমসে কম বাচ্চারে একটা কি দুই ফার আপনাইতে ইয়াদ করাইবা। ইঞ্জিনিয়ার বানাইন, ডাক্তার বানাইন, লয়ার বানাইন, ম্যাজিস্ট্রেট বানাইন, যেটা বানাইবার ভাই বানাইন, শরীয়তে ইজাজত দিছে। এর আগে বাড়িতো মেসাব দিয়াও, মক্তব ইয়া মাদ্রাসাত 6 মাস দিয়াও কমসে কম একটা কিন্তু দুই ফারা বাচ্চারে আপনি ইয়াদ করানি লইবা। এগুর ফায়দা কিতা হইব জানোই? এই বাচ্চায় নমাজ ছাড়তো না। এগুর ফায়দা কিতা হইব জানোই? যে সময় বাচ্চা বড় হয়ে যাইব, রাইত করতো নাহির মধ্যে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িব। মাত বুঝরা না আপনি আবার তাহাজ্জুদের নামাজ পড়িব। এখন যদি গাড়ির তেল থাকে না, গাড়ি কেন চলব নি? আপনি সারা দিন অন্য বয়ান করা তাহাজ্জুদের ও ফজিলত, হৌ ফজিলত, ও ফজিলত, হে কোরআনের তিলাবত জানে না, তে হে তাহাজ্জুদ কিটা পড়িত? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ফুয়া, আপনার ফুড়িরে কমসে কম আর যদি ফারি না পাই, যেগুলি বড় বড় সুরা আছে না নি, সুরায় মুলুক আছে, সুরায় ইয়াসিন আছে, সুরায় দহর আছে, সুরায় মুজাম্মিল আছে, ওলা যেটা বড় বড় কিছু সুরা আছে, কমাস কম আমি দুনিয়ার থেকে যাবার সময় আমার সামনে আমার ছেলে বইয়া সুরায় ইয়াসিনর ইয়া সুরায় মুলুকর তিলাওয়াত কমাস কম করো। আর নাইলে ওইব কি দাদা নই, আপনি ওবাই সকরাতর আলমও মৌত আর জিন্দগির লগে লড়াই কররা, আর আপনার ছেলে ফোন করিয়া গুলালিয়া মাদ্রাসার হুজুরে কইব, ও হুজুর আমি গাড়ি বেড়াই আর জলদি দিও আমার আব্বা ও দুনিয়ার থেকে যাই থাকি থোড়া তিলাওয়াত করবার লাগে, ও সমস্যা ইয়া ও হালাত ইয়া হাজির হইব। কাশ দুদিন আপনি আপনার বাচ্চারে আপনি থোড়া ফোড়াই লইতা। আমি হাফিজকলর মাত মাতি আর না, আর হাফিজকলর মকাম মর্তবা নিশ্চয় আমার আগে মেহবুল সাহেব আর মেহবুব সাহেব ইয়া মুফতি বাসির সাহেব মাতিয়া গেছে। অন্য দুদিন এক বাইরে খাড়া করা হয়, খাড়া করিয়া দুদিন অন্য দুদিন ই গাঁর মানুষে ইয়া ই এলাকার মানুষে ইয়া আসামবাসী মানুষে দুদিন সোনার একটা নুকুট, সোনার একটা তাজ আর সোনার এক দুলা দুদিন খাফড় ফিন্দানি হয়। ই বেটার হঞ্চাইন ই দিন জীবনও একটা কিন বালা দিন আর তার থাকবো নি।
সারা জাহানোর মানুষ সব নবী অকলর সামনে কোরআনে করিম যে বাচ্চা ইয়াদ করব তার মা বাপরে আল্লাহ ডাকাইয়া সোনার সিংহাসনও সোনার মুকুট ফিন্দাইবা, আর ফিন্দাইয়া আল্লাহ কিতা করবা, ও বলো তারে বুয়াইয়া তৈবা। আম্বিয়া হলে দেখিয়া কইবা, এরে ইন খে কোনো নবী নি? কইব না ইন নবী না, কোনো ফির নি না ফির না, ওলি নি না ওলি না, মান হাজা ওয়া মান জাকা, ইন খে খোয়া হইব গুলালিয়া মাদ্রাসার ও পশ্চিম সাইডে এক বাড়ি, ও বাড়িত এক বাচ্চা হাফিজ ও হাফিজর বাপ। জোরে কইন সুবহানাল্লাহ। আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, 2 নম্বর হক কোরআনের তিলাওয়াত আমরা করতাম, করমু তো ইনশাল্লাহ, জোরে কই করমু ইনশাল্লাহ। ও কোরআনের তিলাওয়াত করতে গিয়া থোড়া এখন মাত মাতি হার মা বই নকলরে জাপানি মিশিং বানাইবা না, বুঝছেন নাকি তা কইয়ার? মা বই নকলরে জাপানি মিশিং বানাইবা না, আজ জুড়িয়া কইয়ার তারারে থোড়া সময় দিবা। ফজরের বাদে চা থোড়া আধা ঘন্টা বাদে খাই লইবা, আপনার পরিবারে লইয়া আইজও গিয়া বইবা, আপনার ছেলে মেয়ে লইয়া আইজও বইবা, বইয়া আপনার ফুড়িন লইয়া বইয়া কইবা, আব্বা আমি চা আধা ঘন্টা বাদে খাইব, কিন্তু শর্ত হইল তুমি তাইন ফজরের নমাজ পড়িয়া মুসল্লা তো বুয়াত থাকিও আর কোরআনের তিলাওয়াত আধা ঘন্টা তুমি তাইন করিও। জোহরের বাদে থোড়া সময় দিবা, মুসল্লাত বইয়া আর পারো না এক ফাত্তার তিলাওয়াত করিও। আসরের বাদে, মাগরিবর বাদে, এশার বাদে তোড়া খানিটা আপনি 10-5 মিনিট আপনি কম্প্রোমাইজ করি লইবা। তারারে আমরা যদি তিলাওয়াতের সুযোগ দেই, তারা যদি তিলাওয়াত করেন, তারা যদি তসবিহাত আদায় করেন, তারা পাক পবিত্র যদি বনি দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আবার আল্লাহ এটা মা বইনকলর বতন তাকিন ফেড তাকিন জমানার বাইজি আর জমানার কুতবুল আবদাল আর জমানার বদরপুরি রাঙ্গাউটি আর বাসান্দি আবার জন্ম দিয়া দিবা। আর যদি আমরার মা বইনকলরে আমি যদি ইউটিউবও লাগাই দেই, ফেসবুকও যদি লাগাই দেই, রাইত লইয়া বইয়া যদি একলগে হুতিয়া রাইত ফিল্ম দেখার যদি লাগাই দে, তে আমার বাই অকল ইটা মা অকল তাকিন জমানার কুতুব অকল ফাওয়া ই আসতো খেয়াল আসতো জুনু ইটা হইল ফাগলামি। মার আসর তাকা লাগবো। এখানে এই বাচ্চা 9 মাস 9 দিন ইয়া 10 মাস থাকে, এই মার ব্লাডও যে সুচ থাকবো, যে ফিকির থাকবো, এই বাচ্চার কাছে পনপিতে থাকবো, পনপিতে থাকবো। স্কিতা করিয়া ওটা লাগিন বড় হিম্মত করিয়া হইয়ারা আইজ উম্মত ও হালতো গিয়া পৌঁছিছি। মনে কই জমানায় জাহিলিয়ত এটা গুণা হইছে না, যেটা গুণা আইজ করিয়ার রাত 9টা 10টা বাদে উম্মতে মুসলিমার 90% জওয়ান হল গুনার মধ্যে লিপ্ত থাকরা। রহমত খান হইতো আল্লাহর রহমতে তো আল্লাহর গজব ও হারর জুসের মধ্যে আয়, ইয়ানি আল্লাহ সাইন ধ্বংস করিলেই তাহা, কিন্তু ওই সময় আল্লাহর নজর ওটা এলাকাত নানি কুটুমুটি এখান গড় পড়ে। যে সময় উম্মতর নজওয়ান 90% গানের মধ্যে, বাজনার মধ্যে, উলঙ্গ ফটো দেখার মধ্যে দরওয়াজা বন্ধ করিয়া ও সময় আল্লাহ নারাজ হয়ে যায়। আর লগে লগে আল্লাহর দৃষ্টি পড়ে খানো ও গুলালিয়া এলাকার মধ্যে এক গড়ের ভিতরে, ও গড়ের ভিতরে মাসুম মাসুম বাচ্চাইতে খালি মাথা ইলাইতরা আর আল্লাহর কোরআন মুকদ্দস কালামর তিলাওয়াত কররা। ও গড়ে দিয়া আর ও গড়ের বাচ্চাইন্তর বা সাইয়া আল্লাহর গজব রহমতের মধ্যে বদলি দেয়। সুবহানাল্লাহ, আল্লাহর গজব রহমতের মধ্যে বদলি দেয়। ওদের কোরআনের তিলাওয়াত করতাম। ইমামে শাফি রহমতুল্লাহ আলাই মদিনাত তাকিন মক্কা না মক্কাত তাকিন মদিনাত যাইতরা, কান তাকিন মক্কাত তাকিন মদিনাত আটিয়া যাইতরা 16 দিন লাগছে। কয়দিন লাগছে? 16 দিন লাগছে। ও 16 দিনের ভিতরে তাই কোরআনে করিম রে 16 বার খতম করছেন। দূরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? 16 বার খতম করছে। আমরার ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই তান ব্যাপারে লেখা যে রমজানের মাসও তাই 63 বার কোরআনে করিমের খতম করতা। কয়বার? 63 বার। আমরা তো জীবনে একবার করতে পারি না। বহুত ভাইয়ে নিলা আছে জীবন বিতি যায়, দুনিয়ার থেকে বিদায় লইলাই, সূরা ফাতিহার থেকে নাস পর্যন্ত তিলাওয়াত হয় না। দিনও তাই 30 পারা করতা, রাত তেরাবির 30 পারা করতা, আর তাহাজ্জুদের নামাজও 30 দিনে 3 পারা করছেন, 63 পারা কোরআনের তিলাওয়াত করছেন। এক সাহাবী কুটুমুটি গড় তানোর খাজুর দিয়া বানাইল, সময় গেলে আমার কইল, হ্যাঁ কুটুমুটি গড় এখান বানাইল, গড়ের সব মানুষ জাগা হইল না। বারিন্দাত কিটা করছেন, চকি খাট, গরমের মৌসুম আসলো, চকি খাট লাগাইয়া বারিন্দাত ঘুমাই গেছে। আর তানোর ছেলে একটা ছোটো হে সাইডে হতি রইছে তলে, আর ও সাইডে উঠে গু বান্দা। এখন ওইটা গাঁও দেশও গেলে দেখা যায়। আচ্ছা, তাই রাত কিটা করুন? কোরআনের তিলাবত করুন নমাজও। যে সময় জোরে আওয়াজ দিয়া কোরআনের তিলাবত করুন, এই সময় উঠিকে লাফালাফি শুরু করে, ফাল্লা দিতে শুরু করে। তাই ডরাই যায় নাকি দুদিন একটা ফাল মারি আমার ফুয়ার উপরে দুদিন ফাড়া মারি দে। ও কিটা করুন, লগালগ আওয়াজ কমাইলে, আওয়াজ কমাইতেও উঠিকে ফাল্লানি লাফালাফি কিটা করে কমাইলা, আবার থোড়া বাদে জুস উঠে, আবার জোরে ফোড়ন, আবার এগে ফাল্লানি শুরু করে, ডরাই যাই আমার ফুয়ার উপরে দুদিন ফাড়া মারি দে, ছোট বাচ্চা। ওলা করিয়া সারা রাত গেছে। ও অবস্থা সারা রাত। ফজরের ওয়াক্ত হইছে, ফজরের নমাজ আদায় করছেন। আখটা দেখুন তান সামনে থাকিন, বারিন্দার সামনে থাকিন কিটা একটা আলো আসমানের দিকে দিয়ে উঠিয়া দাঁড়। আচরিত হয়ে গেল। আল্লাহ নবীর খিদমতও গেছে, ইয়া রাসূলুল্লাহ, সারা রাত ও অবস্থায় আমি খাটাইছি, আমার ফুয়া আমার সাইডে উঠনো, মাসুম বাচ্চা, আমি কোরআনের তিলাওয়াত যে সময় জোরে করি আমার উটিকে খালি ফাল্লায়, আমি ডরাই যাই কি দুদিন ফাড়া মারি দে, লাত মারি দে আমার ফুয়ারে, আমি আওয়াজ আবার ধীরে করিলাই।
ওলা সারা রাইত আমি কাটাইছি ইয়া রাসূলুল্লাহ। আর সকালে আমি দেখি একটা আমার গরুর সামনে দেখি একটা আলো নূর উফরে দিয়া যায়। আল্লাহ নবী আসিয়া কইতরা, যে সময় তুমি জোরে তিলাওয়াত করো না নি, ফরিস্তা অকল দৌড়াই দৌড়াই কিতা হয়ে যায়, খুব স্পিডে আইয়া তোমার সামনে হাজির হয়ে যায়। আর ফরিস্তা অকলরে উঠে দেখে, দেখার বাদে হে ডরাই যায়, ওই নানি জাগা ফাইতরা না, ফরিস্তা হলে খানো আইয়া বইতা আর তোমার তিলাবতরে তারা শুনতা। ও উঠে ফরিস্তা হলরে দিকে খালি লাফালাফি করে, খালি লাফালাফি করে। তুমি আওয়াজ কমাইলাও, ফরিস্তা হল আবার থোড়া হরি যায়। তুমি আবার আওয়াজ বাড়াও, আবার আইন, কমাও, তারা যাইন গি। ও অবস্থা রাইতিস সকাল করছো, শোনো তুমি তিলাবত জোরে বাদ দিলাইছো, ফরিস্তা হল গেছন গি। সকাল পর্যন্ত যদি তুমি তিলাবত জোরে করতায় তে মদিনার মানছে তারা নয়ন দিয়া ফরিস্তা হলরে দেখলাও নয় মদিনার মধ্যে তোমার তিলাবত শুনরা। সুবহানাল্লাহ। তে বোঝা গেছে কোরআনের তিলাবত করলে ফরিস্তা হল বাড়িতে আইন। তে আমরা কোরআনের তিলাবত করতাম, করতাম না ইনশাল্লাহ। আর আমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, কোরআনের 3 নম্বর হক বস হইয়া বিশ্বাস করিলাই যে আমরা কোরআন ওখান বুঝতাম। কোরআন কিতা করতাম? বিকাসদিল মারিফা ওয়াল ইলম, কোরআন রে আমরা বুঝতাম। আল্লাহ আমরা রে এই তিনও হক আদায় করবার তৌফিক দিতা, ধরে কই আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মাদ্রাসারে কবুল করতা, ধরে কই আল্লাহুম্মা আমিন। এখানোর হুফাজ হাফিজ বাচ্চা হলো বাচ্চাইন ধরে আল্লাহ কবুল করতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। আল্লাহ খোয়া হুনার থেকে আমারে আমলের তৌফিক দিতা, আল্লাহুম্মা আমিন।